হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে ডলারের ইনকাম সাইট নিয়ে আসছে আপনাদের মাঝে শেয়ার করছি। অবশ্যই সাইটে অবশ্যই কাজ করবেন। অবশ্যই এই সাইটে কাজ হলো আপনাদের ভিডিও দেখে ইনকাম করা। যত ভিডিও দেখবেন তত ইনকাম হবে আপনাদের মাঝে। অবশ্যই সাইটটি রিয়েল, অবশ্যই সাইটটি কাজ করবেন, ধৈর্য দেখবেন। অবশ্যই ভিডিও ধৈর্য না হলে কিছু বুঝতে পারবেন না, বিস্তারিত বুঝতে পারবেন না। অবশ্যই ভিডিওটি দেখবেন, সব কিছু বুঝতে পারবেন। শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই আমার নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন দর্শক হলে অবশ্যই নতুন সাবস্ক্রাইব করে আমার লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। প্রতিদিন $10 করে ইনকাম করতে পারবেন শুধু ভিডিও দেখে। শুধু ভিডিও দেখা লাগবে আর কিছু না। এইটুকুই কাজ আপনাদের মাঝে। শুধু আপনাদের নেট থাকলে অবশ্যই ভিডিও দেখে আপনারা ইনকাম করতে পারবেন, শুধু ভিডিও দেখে। চলুন ভিডিও শুরু করা যাক। গাইস, আমার সাইটে লিঙ্ক থাকবে অবশ্যই আমার ভিডিও ফার্স্ট কমেন্ট বক্সে। ওখান থেকে ক্লিক করার পর ওখান কমেন্টে যাওয়ার পর আপনারা ডাউনলোড করে নেবেন অ্যাপসটি। অ্যাপটি ডাউনলোড করার পর অবশ্যই আপনারা চলে আসবেন, আমি অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে আসার পরে এরকম একটা পেজ চলে আসবেন আপনাদের মাঝে। ফার্স্ট লিঙ্ক ক্লিক করার পরে এখন আপনার অ্যাপসটি ডাউনলোড করার পর অবশ্যই এরকম একটা পেজ চলে আসবে।
You're not in this Telegram channel yet?
এখন খোলার জন্য আপনাদের অবশ্যই এখন একটা খোলা লাগবে, নাহলে আপনাদের কিছু আপনারা ইনকাম করতে পারবেন না।
For real? It's packed with exclusive stuff on trading and mining, the things no one else is showing.
এখানে Profile দেখতেছেন, প্রোফাইলে ক্লিক করবেন।
Secret Trader. Join now.
প্রোফাইলে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে একটা শো করবে, আপনাদের মাঝে এরকম শো করবে। এখানে আপনারা যে কোনো মাধ্যমে এখন খুলতে পারবেন। এখানে ইমেল, গুগল, ফেসবুক, আপনারা তিনটা মাধ্যমে আপনারা এখন খুলতে পারবেন। আমি এখানে গুগলে ক্লিক করতেছি। আমি এখান থেকে জিমেল দিয়ে সরাসরি জিমেল এখন খুলবো। এখানে ক্লিক করার পর আপনার এখানে যতগুলো জিমেল আছে এখানে শো করবে। ক্রোমেলে যাওয়ার পর এখানে শো করবে। আপনি কোন মাধ্যমে খুলতে চান সেই জিমেলটা সিলেক্ট করবেন। আমি এখন জিমেলটা যে কোনো একটা জিমেল সিলেক্ট করে আমি এখান থেকে এখন ক্লিক করার পর এখানে আপনার এখানে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, কন্টিনিউ এখানে ক্লিক করবেন। এখানে কন্টিনিউ ক্লিক করলে আপনারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি খোলা যাবে। অ্যাকাউন্টটি খোলার সাথে আপনার এখানে এরকম একটা অপশন চলে আসবে। এরকম আসার পরে আপনার এখানে ফোন নম্বর চাবে, ফোন নম্বর দেওয়ার দরকার নাই। এখানে আপনারা কান্ট্রিটা বাংলাদেশ নাই, ওই জন্য এখান থেকে আপনারা স্পিক দেওয়ার জন্য এখানে লেটার দেখতে পাচ্ছেন, লেটারে ক্লিক করবেন। এখানে লেটারে ক্লিক করার পর আপনার এখানে ডেট অফ বার্থ অবশ্যই সিলেক্ট করে নেবেন। Date of birth select করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার জন্য এখানে ডেট অফ বার্থ 2013 আছে, এখানে সিলেক্ট করবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে আপনার ডেট অফ বার্থ কয় সালে এখানে অবশ্যই জন্ম তারিখটা দিয়ে দিবেন। আমি সরাসরি 2 এখানে 2 দিতে আছি, 2 দেখতেছেন, 2 দেওয়ার পর এখানে তারিখটা দিতে আছে, তারিখ যে কোনো একটা দিয়ে দিবেন। তারিখ দেওয়ার পর আপনার যেটা ডেট অফ বার্থ সেটাই দিয়ে দিবেন। তো এখানে দেখতে সিলেক্ট অপশন, সিলেক্ট এখানে কী করবেন, select option date of birth দেওয়ার পর আপনার এখানে নেক্সটে কী করবেন, এখানে নেক্সটে কী করার পর আপনার এখন এখানে আপনার মাঝে একটা চলে আসবে। আপনি যদি ছেলে হন তাহলে মেল দিবেন, আর যদি মেয়ে হন তাহলে মেল দিবেন। অবশ্যই যদি ছেলে হয় তাহলে মেয়ে দিবেন, অবশ্যই মেয়ে হয় তাহলে ফিমেল দিবেন। এখানে সিলেক্ট করা আমি এখানে ছেলে, তারপর এখানে সিলেক্ট করার পর এখানে নেক্সট কী করবেন, এখানে নেক্সটে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে অ্যাকাউন্টটি খোলা যাবে। দেখতে পাচ্ছেন আপনি এখানে চাইলে আপনি এখানে আপনার অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনার এখানে ডিএল এখানে কী করবেন, ডিএল এখানে কী করলে আপনার একটু বোনাস দেবে আপনার। দেখতেছেন হোয়াটসঅ্যাপ মানে আপনার ভিডিও দেখতে হবে, ভিডিও দেখার জন্য এখানে বলতেছে। আমি এখানে সরাসরি হোয়াটসঅ্যাপে কী করছি দেখতেছেন, আমি এখানে হোয়াটসঅ্যাপে কী করার পর এখানে দেখতেছেন। আর ভিডিও দেখার পরে আপনি একটা আপনার অ্যাকাউন্টে একটা রিফ্রেশ মারবেন, আপনার রিফ্রেশ মারার পর এখানে ক্লিক করবেন। দেখতেছেন আমি এখানে ক্লিক করতেছি, দেখতেছেন ক্লিক করার পর আপনারা দেখতেছেন $1.77। আপনারা অ্যাকাউন্টে খুলতে খুলতে সাথে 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 খুলতে খুলতেই আপনারা $1.77 $774 পাই নেবেন এখানে আপনারা। তারপর গেট কয়েন এখানে কী করলে আপনারা অ্যাকাউন্টটি কয়েন নিয়ে যাবে।
Want to boost your earnings from trades?
দেখতেছেন কয়েনটি অ্যাড হয়ে গেছে এখানে, দেখতেছেন কয়েনটা ডলারটা অ্যাড হয়ে গেছে এখানে।
Secret Trader, the very Telegram channel everyone is looking for. It's packed with the coolest info for traders.
এখানে আপনারা চাইলে আপনারা এখন Edit করতে পারবেন। এখন edit করার জন্য দেখতেছেন প্রোফাইল, আপনারা এখান থেকে যে কোনো ভিডিও ছাড়তে পারেন, যে কোনো আপনারা ভিডিও এখানে এখন আপনার নাম দেওয়ার জন্য এখানে এডিট এখানে কী করবেন, এডিট এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম, ইউজার নেম সব কিছু দিতে পারবেন।
Hurry up before.
এখন যে কোনো ইউজার নেম বা বিমো, আপনার বিমো দিয়ে দিতে পারেন। এখানে নাম, ইউজার নেম, বিমো এখানে দেওয়ার পর এখানে তলের নিচে দেখবেন আপনার সেভ অপশন আছে। এখানে সেভ অপশনে কী করলে আপনার সব কিছু চেঞ্জ হয়ে যাবে, প্রোফাইল পিকও চেঞ্জ হয়ে যাবে। প্রোফাইল পিকও চেঞ্জ করার জন্য দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা অপশন আছে, এখানে ক্যামেরা সিলেক্ট করার পর আপনার গ্যালারি থেকে যে কোনো ফটো এখানে সিলেক্ট করতে পারেন, আপনার প্রোফাইল সিলেক্ট করতে পারেন। আর এখান থেকে ভিডিও দেখার জন্য দেখতে পাচ্ছেন হোয়াটস এখানে দেখতে পাচ্ছেন হোয়াটস এখানে অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনারা শুধু ভিডিওতে 13-10 সেকেন্ডের ভিডিও, অবশ্যই পুরো সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখার পর আবার ভিডিও টান মারবেন।
Bro, I just pulled a $500 knife from
আপনার টিকটক মতনই ভিডিও এখানে চেঞ্জ করতে পারবেন। এখানে আপনার যে কোনো যতগুলো ভিডিও দেখবেন তত ইনকাম হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে ভিডিও দেখতে আসছি আর টান মারতেছি, দেখতে পাচ্ছেন আমি এখানে ভিডিও দেখতেছি টান মারতেছি। আপনার সম্পূর্ণ ভিডিও দেওয়ার পর টান মারবেন, তাহলে আপনার ডলারটি বেশি অ্যাড হবে অ্যাকাউন্টে।
पिछली वीडियो में आप
দেখতে পাচ্ছেন আমি এখানে সব কিছু ভিডিও দেখতে পাচ্ছি। এখন ভিডিও অ্যাড হওয়ার জন্য দেখতে পাচ্ছেন অ্যাড হওয়ার জন্য অবশ্যই প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার জন্য দেখতে পাচ্ছেন প্রোফাইলে যাওয়ার পর একটা রিফ্রেশ মারবেন, এভাবে রিফ্রেশ মারবেন। তারপর এখানে আবার হোয়াটস এখানে যাবেন। হোয়াটস এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি ভিডিও সম্পূর্ণ দেখিনি, এই জন্য এরকম দেখাচ্ছে। আমি আবার রিফ্রেশ মারতেছি, দেখতেছি রিফ্রেশ মারার আবার হোয়াটসঅ্যাপে দিতেছি, দেখতেছেন। অবশ্যই ভিডিও সব মানে সব সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনারা টাইম দিবে যে এতটা ভিডিও দেখলে আপনার যদি ভিডিও দেখা শেষ হয় তারপরে আপনার মাঝে একটা টাইম এখানে চলে আসবে, এখানে আপনার টাইম চলে আসবে। টাইমটা শেষ হলে আবার ভিডিও দেখে আপনি ইনকাম করতে পারবেন। এভাবে আপনারা ইনকাম করতে পারেন। আর রেফার কীভাবে করবেন, রেফার করার জন্য দেখতেছেন ইয়ার একটা ইরান নামে একটা অপশন আছে, ইনকামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতেছেন ওয়ালেট, এখানে ক্লিক করবেন, ওয়ালেটে ক্লিক করবেন। এখানে ওয়ালেট ক্লিক করার পর দেখতেছেন আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন আপনার কত ওয়ালেট, আপনার কত ডলার আছে দেখতেছেন, আমার এক ডলার আছে দেখতেছেন, $1 27 ডলার আছে, সেন আছে দেখতেছেন। এখানে আপনারা আর এখানে আপনারা কয়েন চড়া করার জন্য দেখতেছেন ডেলি, এখানে ডেলি আপনারা ঢুকবেন, ঢোকার পরে দেখতেছেন ডেলি আপনারা 500 কয়েন করে পাবেন। 500 কয়েন করার জন্য ডেলি এখানে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন, তাহলে আপনার 500 কয়েন এখানে জড় হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেল। আর রেফার করলে বেশি ইনকাম হবে। রেফার করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ইনভাইট এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন ইনভাইট এখানে ক্লিক করবেন, এখানে ইনভাইটে ক্লিক করলে পরে আপনারা দেখতেছেন একটা রেফার লিঙ্ক চলে আসবে। এই রেফার লিঙ্কটা আবার আপনাদের বন্ধু বান্ধব শেয়ার করে দিবেন, তাহলে আপনারা বেশি ইনকাম হবে। দেখতে পাচ্ছেন 1K coin পেলে আপনার পূর্ণ সেলার আপনি পাবেন 2, দেখতে পাচ্ছেন বা 12K পেলে আপনি $2 পাবেন, 15K পেলে $3, 18K পেলে $3, 21,000 পেলে আপনার কয়েন পেলে আপনি $4 পাবেন। এভাবে আপনার বন্ধু বান্ধব শেয়ার করলে বেশি ইনকাম হবে। তো অবশ্যই ভিডিও অবশ্যই এই সাইটে কাজ করবেন, রিয়েল সাইট সবাই কাজ করতে আছে, আর 100% অবশ্যই রিয়েল সাইট এটা কাজ করেন, সবাই কাজ করেন, আমিও কাজ করতে আছি। সবাই এই সাইটটি রিয়েল, অবশ্যই সাইটটি ভালো লেগেছে। প্রতিদিন $10 ভাই, $10 করতে দেরি হবে না ভাই, তাই জন্য বলতেছি সবাই ধৈর্য করে কাজ করেন আর ভিডিও দেখেন, বেশি বেশি ভিডিও দেখেন, সময় দিবে, সময় দেওয়ার পর আবার ভিডিও দেখবেন, সময় শেষ হলে আবার ভিডিও দেখবেন, দেখার পর আপনার ডলারটা অ্যাড হয়ে যাবে।
I have to tell you something, Mom. You gave me everything.
এভাবে আপনারা এইটা ইনকাম করতে পারবেন। এই ছিল আজকে ভিডিও। যদি ভালো লাগে আমার নতুন দর্শক হয়ে থাকলে, আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কীভাবে উইড্রো মারবেন আমি সব কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, অবশ্যই নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন।